আমরা মাঝি বটি, তোরা বাবু হলি, তাতে ফারাক কিছুই নাই। তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই। গন্ধ পেয়েছিস? গন্ধ পেতেই পারো। গতর খাটে কাজ করেছি, মদ খাইছি, ভিখ চেয়েছি কারো? নাকে রুমাল দিছিস, গন্ধ কোথা নাই। সব পচে গেল, মরে হেজে গেল, গোটা দেশটা হইল ছাই। তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই। তোরা তো সব ভালোই আছিস, ব্যাগে ভরে বিলিতি আনিস, মুখটো ধুইয়ে সাবন মাখে চুলটো চিড়ে আয়না দেখে কত সুন্দর অফিস যেছিস, কেমন বাবু ভাই। আমাদেরও ফাগুন মাসে শালের ফুলে ভোমরা আসে, বাহা পরব জমে উঠে, মাদল বাজায়, খুড়ি নাচে শাল মহুল পলাশ গাছে। খুশির নেশায় পাগল হয়ে বাহা সুড়িং গায়, ফারাক কিছুই নাই। তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই। মদটো খাইয়ে বাসে উঠেছি, ভুল করেছি, মানি নিলম, ক্ষমা চাই নিলম। তবে সোজা কথা বলতো বাবু, আমরা কি তোদের মতন গাড়িতে বসে খাই? তোদের লজ্জা নাই। বাবুরা সব ভক্ত বটে, তারা মায়ের ছিলা। বাহ রে বাবু, সভ্য বাবু, গাড়িতে মদ খেলে, শুধু খেলে লয়, মাতাল হয়ে গিয়ে খারাপ খারাপ কথা বলছ বউ বিটিকে লিয়ে। বাহ রে ভদ্র লোক, তোদের লাল টকটক চোখ। তারাপীঠে ঘুরতে যেছিস, কত রকম ফুর্তি পেছিস, মাতাল হয়ে গাল দিছিস, মান ইজ্জত বিলীন দিছিস, তখন গন্ধ নাই? তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই।
আমরা যখন ধান কাটতে যাই, শনিবারে রবিবারে তোদের দেখা পাই। ও, কপালে লাল টিপ পরিচ, বেশ করিচ, কুছু বলছি না কো। মদ খেচ, বেশ করিচ, কিন্তু মানুষ থাকো। তোদের জানোয়ারের মতন দশা হচ্ছে কেনে? যখন দেখি মা বোনকে নিয়ে অসভ্যতা টেনে, তখন মনে হয় শালাদের ট্যাং চেপে ধর, শালাদের চ্যাং দোলা কর। নদীতে ভাসান দিলেও কুছু পাপ নাই। তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই। মদ খাওয়াটো ভালো লয় কো, সিটো মেনে লিছি। তোরা খানিক ভদ্দর হলে আমিও কথা দিচি, মদ ছাড়িয়ে দেব। তার আগে হিসাব লুব, তোদের বোতল ভাঙিয়ে দিব। শুন গো ভদ্দর লোক, মরদের মতো একটা পাকা কথা হোক। তোরা খাবি না, আমরাও খাবো না। বুক বাজিয়ে কথা দিলে তবে তো সাহস পাই। তোরা ড্রিঙ্কটো করিস, আমরা মদটো খাই।